ঝাটিয়ারা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে আসলে মনে হবে এক স্বপ্নের জগতে এসেছি, কিন্তু ওটা স্বপ্ন নয়, বাস্তব। প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের হাতের কারুকার্য দেখাবো আপনাদের। কি অসম্ভব সুন্দর হাতের অঙ্কন শিল্প! শিল্প সত্তাকে কাজে লাগিয়ে নতুনত্ব করে তুলেছেন বিদ্যালয়ের প্রাঙ্গণ, সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। সরস্বতী পুজোয় মেতে উঠবে আপামর দেশবাসী। আজ ও কাল সরস্বতী পুজো, আর তারই তোড়জোড় চলছে জোর কদমে। স্কুল কলেজ থেকে শুরু করে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আগমনে মাতবে প্রত্যেকে। সরস্বতী পুজোর প্রাক্কালে একটি নজিরবিহীন ঘটনার দিকে নজর রাখব। ঝাটিয়ারা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নজর কাড়ল সকলের। পুজোর সময় এমন ঝলক এর আগে কখনো কেউ দেখেনি। তিনি শুধু শিক্ষক নয়, শিক্ষকের মাঝে খুব ভালো একজন অঙ্কন শিল্পী। নাম শুভদীপ ঘোষ। শুভদীপ বাবুর এই কীর্তিকলাপ দেখে মুগ্ধ প্রতিবেশী থেকে শুরু করে স্কুলের স্যার, ম্যাডাম এবং ছোট্ট ছাত্রছাত্রীরা। অন্যদিকে স্কুলের শিক্ষার্থীরাও শিক্ষকের এই শিক্ষণীয় বিষয়ের অঙ্কন দেখে শিক্ষা লাভে আগ্রহী হয়ে স্কুলমুখী হয়ে উঠেছে। ওনার হাতের কার্যকলাপ দেখে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। একাধারে তিনি স্কুল শিক্ষক, অন্যদিকে তিনি অঙ্কন শিল্পী। বিদ্যালয় প্রাঙ্গণে তার হাতে আঁকা চিত্র দেখে উৎসাহিত শিক্ষার্থীরাও। কি অসম্ভব সুন্দর হাতের অঙ্কন শিল্প! শিল্প সত্তাকে কাজে লাগিয়ে নতুনত্ব করে তুলেছেন বিদ্যালয় প্রাঙ্গণ। শুভদীপবাবু জানিয়েছেন যে ওনার এই অঙ্কন শিল্পী ওনার বাবার হাত ধরেই শেখা।
আমার এই আঁকা শুরু খুব ছোট থেকেই। তখন হয়তো আমার তখন জ্ঞান হয়নি। বাবা খুব ভালো আঁকতেন, বাবার হাত ধরেই আমার হাতে খড়ি। তো সেখান থেকেই পথ চলা শুরু। তো আস্তে আস্তে 2010 এর পর আমি আঁকার এতে আরও ভালোভাবে যুক্ত হই। আমার স্যার রাজীব স্যার ছিলেন, ওনার সাথে অনেক কাজ করি। তো সে তারপর চাকরি পাওয়ার পর সকলের রিকোয়েস্টে প্রথম স্কুলের দেওয়ালে আঁকা, সেখান থেকেই নিজের অনেক কনফিডেন্স অনেক বেড়েছিল। তো তারপর আস্তে আস্তে চেষ্টা করেছি প্রত্যেকটা ক্লাসরুম সাজিয়ে তোলার। ওখানের ছেলেরা স্কুলে আসার জন্য খুব একটা বেশি উৎসাহ দেখাতো না, কারণ আমার স্কুল খুব প্রত্যন্ত একটি গ্রামে। তো তারপরে এই দেওয়ালে বিভিন্ন রকমের আঁকা থেকে বাচ্চাদেরকে বিভিন্ন রকম আঁকার মাধ্যমে পাঠদান করার মাধ্যমে তাদের উৎসাহ অনেক বেড়েছে এবং তার স্কুলে আসা শুরু করেছে এবং তাদের কাছে আমি আস্তে আস্তে খুব জনপ্রিয় হয়ে উঠেছি। তারা আঁকা নিয়েও নিজেরাও অনেকটা উৎসাহিত হয়েছে এবং তাদের কাছে আঁকা ধারণা মানেই সুদীপ স্যারের কাছে আসা। শুধু তারা নয়, তাদের আমাদের কিছু প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে ওখানকার যারা গৃহবধূ রয়েছে, টুকটাক হাতের কাজ থেকে শুরু করে যা কিছু টেবিল ক্লথ, শাড়ি, কুর্তি, যা কিছু নকশার প্রয়োজন হয় আমার কাছেই ছুটে আসে। এটা আমার খুব ভালো লাগা এবং ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা।
ভুবনগ্রাম সংবাদের পক্ষ থেকে শুভদীপ বাবুকে কুর্নিশ জানায় এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।